Sanivision24 channel আজকে আপনাদেরকে নিয়ে এসেছে পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা থানা। আতাইকুলা থানার পাশে রঘুনাথপুর গ্রাম, গ্রামের পাশে প্রত্যন্ত বিল, ছোট বিল, বড় বিল, মেঝ বিল, সেজ বিল, কামিগাড়া, লোহাগাড়া, ফৈজের বিল, বিভিন্ন নামে পরিচিতি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি ছোট বিল। ছোট বিলের কৃষি জমিতে, ধানের জমিতে চলে এসেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে শত শত বিঘা ধানের জমি আছে। প্রতি বছর ধানের আবাদি জমি এখানে ব্যাপক আবাদ হয়ে থাকে এবং ধানের ফলন অনেক সুন্দর এবং সন্তুষ্টজনক ফলন হয়ে থাকে। কৃষকেরা অত্যন্ত খুশি। পাবনা জেলার কয়েকটি কৃষি জমির মধ্যে আতাইকুলা এই জমিটিও অন্যতম এবং সবার কাছে সুপরিচিতি এবং অনেক ভালো আবাদি জমি। ঘুরে ঘুরে আপনাদেরকে আবাদি জমি দেখাচ্ছি। এবছরেও ধানের ফলন ভালোই হবে আশা করছি। ধানের বাইল ভালো হয়েছে এবং পুষ্ট লাগছে। বিশেষ করে যথাসময় রোদ, বৃষ্টি এবং খরা ঠিক সময়ে সব কিছু হয়েছে, তাই কৃষকের মুখে হাসি ফুটবে আশা করছি। Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। পাবনা জেলার সকল খবর দেখতে Sanivision24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আবার ফিরে আসব কোনো এক কৃষি খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন।